গতকালকে খেজুরটি বাইরে আলগা করছি, আজকে এই খেজুরটি বস্তার মধ্যে পুরাইছি। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি বলবাড়ি বস্তা লইয়া কই যেতেছি আপনারা তো বুঝে লেছেন ভিডিওর ক্যাপশন দেখে। আজকে আমি খেজুরটি বস্তার মধ্যে পুরামু, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। সবটি খেজুর এক লগে বলতা বাইরে এসে টাল দিছি, এখন বস্তার মধ্যে একটা একটা করে খেজুরগুলো ভরতাছে। এই যে দেখেন, আজকে আমার মনটা ভালো না, আজকে আমার মালিকে বললো কাজে লাগছে, কাজে লেগে এসে আমার লগে সকালবেলা এসে রাগজিত দেয়া গেছে। মালিকে বললো কাজে লেগে ফায় না, এখন আমার লগে এসে রাগজিত দেয়া। কি কইম দুঃখের কথা রে ভাই, বিদেশ বাইরে এসে রাগজিত আমার কোনো কিছু নেই, আমার রক্ত মাংস কোনো কিছু নেই, একবার রক্ত মাংস আছে ভাই, একবার রাগজিত দেয়, আমি খালি সহ্য করে তাই। আমি যখন বিদেশে আই তোর আম্মা আমার কই দিছে, তুই বিদেশ যেতেছিস ভালো কথা, বিদেশ যাইস আর কেউ লোক কাজে ঝগড়া কিন্তু করিস না। আব্বা না বালা, তোর যদি অকারণে কেউ যদি তোর যদি মারে তাহলে তুই কোনো কিছু করিস না, গাটটা নোয়া আয় পড়বে, এতের বিষয়ে আল্লাহ করবো, তুই খালি তোর মার কথাটা রাখ। আমার মা আমার একটা কথা দিয়া দিছে, মার কথাটা যদি না রাখি তাহলে কি হইব নি ভাই? 3 বছর ধরে বিদেশ করতেছে, কেউ লোক কাজে ঝগড়া করি না, মার কথাটা সবসময় মনে রাখি ভাই। আমার মালিকটা অনেক ভালো আছে রে ভাই, বিদেশে এসে আমি মনের মতো একটা মালিক পাইছি। দুঃখের কথা হইছে একটা ভাই, মালিকে মাঝে মধ্যে রাগ জিদ দেয়, এটাই সমস্যা। বলদা বাইরে দুইটা বস্তার মধ্যে খেজুরটি ভরছি ভাই, খেজুরটি কিন্তু ভালো, আপনি আবার মনে করেন না খেজুরটি ভালো না ভাই, এক নম্বর খেজুর, এই খেজুর কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। বালা খেজুরটি বাচ্চা বস্তার মধ্যে ফুরাইছে, এই খেজুরটি খালি উঠে রাখা আমার, বাকি যে খেজুরগুলো আছে এই খেজুরগুলো খালি গরু রেখা। বস্তার মধ্যে যখন খেজুরটি ফুরাইছে তখন তো যাইতে ফুরাইছে, এখন তো খেজুরের বস্তা আলগা লইতে না, আল্লাহ রাইখা অনেক কষ্ট করে মাথার মধ্যে লইছে। এখন যাইতেছে রুমের মধ্যে খেজুরটি রাখতে, একটা খেজুরের বস্তা রাখাইছে, আরেকটা খেজুরের বস্তা দিতে হয়েছে। খেজুরগুলো অনেক যত্ন করে রাখতে হবে, একটা খেজুর বস্তা যদি উন্নবিশ হয় তাহলে আমার মালিকে মনে করেন আমার ধরে খাইছে। কাম শেষ করলাম, ভিডিও করা শেষ করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন স্টিম স্ট্যান্ড রুমে যেতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।